রেড ওয়াইন পাবেন, ব্ল্যাক পাবেন, পার্ল পাবেন, কিন্তু সিলভার অ্যাশ এই গাড়িগুলো খুবই কম পাবেন আপনি।
হুম হুম হুম
প্রাইস কমিয়ে দেয় এই জন্যই, কারণ কাস্টমাররা দেখুক, আপনি গাড়ি দেখে সে স্কিপ করে চলে যাবে ভিডিও, আমি এটা চাই না।
হুম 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 আচ্ছা
আমার কথা হলো আমি ফার্স্ট যে গাড়িটা আমি শু করবো এটা যেন একদম ফিক্সড প্রাইস থাকে এবং লো প্রাইস থাকে।
হুম
আমার লোন হয় না নোমান ভাই, যাদের সিআইবি খারাপ, যারা একের অধিক গাড়ি চালাতে চান, ঢাকা সিটিতে আমি মনে হয় সবচেয়ে ভেজাল বেশি বিক্রি করেছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
16 লাখ, 16.50, 15.50, 15 নিচে না, আজকে দিচ্ছি 14.50-এ। 29 সিরিয়ালের X Corolla ভাইয়া 12.5-র নিচে কেউ দিতে পারবে না, আজকে দিব 12 লাখ টাকার নিচে।
না, 12.5 নিচে। তো বর্তমানে ঢাকা শহরে বেশ কয়েকটা গাড়ির শোরুম আছে যারা খুবই রিজনেবল প্রাইসে গাড়ি দিয়ে থাকে। তার মধ্যে যদি আমি 1-2 ক্যাটাগরি ধরি, তার মধ্যে অন্যতম হচ্ছে জাহিদ ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই ওয়ালাইকুম সালাম। আপনাকে প্রথমে ধন্যবাদ দিচ্ছি যে আপনি মোটামুটি রিজনেবল প্রাইসে গাড়িগুলো দিয়ে থাকেন।
Thank ইনশাল্লাহ।
তো কেন রিজনেবল আমি একটু আপনাদের বলে দেই। এটা হচ্ছে CHR। Normally যদি আপনি এখন বাজারে যান 25, 25.5, 26, 24 প্লাস এই দামে এই গাড়িগুলো সেল হচ্ছে। ভাই কিন্তু 24-এর নিচে আপনাদের দিবে। এই যে ভেজেল 15.50-এর নিচে বা 15 নিচে আমি কখনোই অ্যাড বানাই নাই, 15 নিচে আসলে বানাই নাই সত্যি কথা। এটা ভাই 14 প্লাস আপনাদের দিবে। এবং অনেকের হয়তোবা টাকা আছে মোটামুটি 20 লাখ টাকা, বাট 18 মডেল 17 মডেলের গাড়ি নিতে চান, ব্যাংক লোন হয় না, তাদের জন্য একটা WXB Noah আছে, যেটা হচ্ছে সব থেকে হাই গ্রেডের গাড়ি। হ্যাঁ, তো এটা হচ্ছে মাত্র কত দিলে দিয়ে দিবেন ভাই?
এটা মাত্র 18,90,000 টাকা দিলে আজকে দিয়ে দিব।
তো 18,90,000 এখন দিবেন, এখন নিবেন, বাকি টাকা হচ্ছে ব্যাংকের পরিশোধ করবেন।
মাসে মাসে ব্যাংকে পরিশোধ করবে।
এই গাড়িগুলা
ব্যাংক ভাইয়া মাত্র অল্প আছে, মাত্র 14,80,000 টাকা দেয়।
তা তো বেশ একটা এমন নাই,
এবং রেজিস্ট্রেশন কিন্তু 23-এ ভাইয়া।
তার মানে রিকন্ডিশন একটা ফ্লেভার অবশ্যই পাবে।
এটা কিন্তু অ্যালফার্ডের পরে।
মানে অ্যালফাটা যেমন হাই প্যাকেজ বা একটু আপনার লাক্সারিয়াস, ওই টাইপের হচ্ছে এই গাড়িটা, রাইট?
জি জি জি, নোয়ার মধ্যে সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি
আচ্ছা আচ্ছা। আর এদিকে একটা X Corolla আছে। আপনারা আমি মাঝে মাঝে দেখবেন যে অনেক সময় ডিলারের গাড়িগুলো অ্যাড দিই, তো ডিলারের গাড়িগুলো যে প্রাইস দেয়া থাকে ওর থেকে মিনিমাম 20 থেকে 40 হাজার টাকা কমে শোরুম আপনাদের দিয়ে দেয়। অনেক সময় আমি ডিলারের অ্যাড বানাতে গিয়ে বলি যে শোরুম থেকে কম দামে আপনারা গাড়ি পাবেন, তো আজকে কিন্তু ডিলারের থেকে কম দামে জাহিদ ভাই গাড়ি দিতে আছে। তো আজকের ভিডিও জুড়ে আপনারা থাকবেন, আজকের ভিডিও হেল্প করবে বরাবর মতো আমাদের জাহিদ ভাই।
ইনশাআল্লাহ। জি আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
কোনটা থেকে আমরা শুরু করব?
আমি আজকে শুরু করছি CHR থেকে।
এটা দিয়ে শুরু করেন, কারণ এই প্রথম আমি এই কালারের গাড়ি ভিডিও করতেছি।
জি জি, আপনি রেড ওয়াইন পাবেন, ব্ল্যাক পাবেন, পার্ল পাবেন, কিন্তু সিলভার অ্যাশ এই গাড়িগুলো খুবই কম পাবেন আপনি আমাদের এখানে।
হুম হুম
এবং আমি প্রাইস কমিয়ে দিই এই জন্যই, কারণ কাস্টমাররা দেখুক, আপনি গাড়ি দেখে সে স্কিপ করে চলে যাবে ভিডিও, আমি এটা চাই না।
হুম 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 আচ্ছা
আমার কথা হলো আমি ফার্স্ট যে গাড়িটা আমি শু করবো এটা যেন একদম ফিক্সড প্রাইস থাকে এবং লো প্রাইস থাকে।
হুম আচ্ছা
আমার সেল বেশি হোক, প্রফিট কম হোক, তাহলে আমার কি হবে, আমি 4-5টা গাড়ির না বিক্রি করে আমি 15টা গাড়ি বিক্রি করলাম, 20টা গাড়ি বিক্রি করলাম, তখন আমার প্রাইসটা পোষায় আসবে এবং কাস্টমার জানলো যে জেড শিকদার প্রাইস কম দেয়, সেই জন্যই আমার প্রাইস কম।
হুম হুম পোষায় গেল। হুম হুম
তার মানে এই না যে আমার গাড়ি খারাপ। জেড শিকদার মানেই ফার্স্ট পার্টি গাড়ি, জেড শিকদার মানেই হচ্ছে অ্যাক্সিডেন্টবিহীন গাড়ি।
হুম হুম
যদি কেউ এই দুইটা জিনিসে আপনার প্রবলেম বের করতে পারে, আপনার গাড়ি নিতে হবে না, আমার গাড়ি শুধু বের করবেন, কোম্পানি আপনাকে ডাবল টাকা পুরস্কৃত করবে। গাড়ির প্রাইস যা তার ডাবল টাকা পুরস্কৃত করবে,
তার মানে এটা যদি কেউ নেয় 50 লাখ টাকা সে প্রফিট হবে।
প্রফিট পাবে, পুরস্কার পাবে আর জি
তো 50 লাখ টাকা প্রফিট যে যে নিতে চান ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
দেখবেন। জি,
আচ্ছা, এটা মডেলের কত ভাইজান?
এটা মডেল ইয়ার হচ্ছে 2016, 2022-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, 22 হচ্ছে রেজিস্ট্রেশন।
জি, একদম কাগজপত্র আপ টু ডেট
আর 16-র গাড়িগুলো ম্যাক্সিমাম দেখবেন হচ্ছে 19-20-এর রেজিস্ট্রেশন, এখন অরিজিনাল কালার।
এবং অরিজিনাল কালার, কোনো টাচ আপ হয়নি বাংলাদেশে, Original colour.
আচ্ছা, এখানে আপনারা কার্বন পাচ্ছেন। এটা কি আপনার মার্কেট না
জি না, আপনার মার্কেট কিন্তু জাপানে হয়েছে, বাংলাদেশে না।
জাপানে হয়েছে?
জি
এবং এটার কারণে কিন্তু গাড়ির লুকসটা অনেক ভালো লাগতেছে।
জি, অল সাইডে কার্বন ফাইবার ই করা আছে, এখানে আছে
হ্যাঁ, এবং অরিজিনাল কালার থাকলে হয় কি যে আপনি দেখবেন যে গাড়ির যে মানে দেখতে মানে আলাদা, বাংলাদেশে কিন্তু টাচ আপ করলে রং করলে গাড়ির লুকসটা চেঞ্জ হয়ে যায়।
গ্লেজি আলাদা। জি, এবং দেখেন সামনের গ্লাস অরিজিনাল, পাশের গ্লাস অরিজিনাল, আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, সবই চেক করে নিতে পারবেন।
যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আমার গাড়ি আপনি চেক করে নিতে পারবেন।
এবং এই যে দেখেন, হ্যাঁ, প্যাডগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে এবং মানুষ তো ড্রাইভিং সিটে বেশি ইউজ হয়। এই যে দেখেন,
আপনি সিটগুলো দেখলেই বুঝবেন, ড্রাইভিং সিট দেখলেই বুঝবেন যে গাড়ির ইউজার কেমন ছিল, ইউজ বেশি হয়েছে না কম হয়েছে।
হুম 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 এই হচ্ছে আপনার মাইলেজ 54,000 সামথিং। তো সিএইচআর যারা একটা চিন্তা করতেছেন নিবেন, হয়তোবা দেখতেছেন যে সব জায়গায় একটু দাম বেশি বা আপনার বাজেটে হচ্ছে না, আমার মনে হয় এটা দেখতে পারেন। আর এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু সবসময় পাবেন না, আর একবার শেষ হয়ে গেলে কিন্তু আপনি যতই খোঁজেন পাবেন না।
জি ভাইয়া, জি ভাইয়া, A to Z original.
ব্যাকলাইট ব্যাকগ্লাস তো obviously original, A to Z original. আমি একটু পিছনে দেখাচ্ছি, পিছনে দেখালে খোলা না, তো এই যে দেখেন।
এই যে অনেক স্পেস ভাইয়া,
হুম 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 তো আমি একটু আগে কিন্তু লাইভ করেছি, এই যে দেখেন চাকা তো মনে হয় না ইউজ হয়েছে, এটা পজিশন দেখেন কতটা ভালো আছে, হ্যাঁ ভালো ফ্রেশ আছে, মেবি ঢাকা শহরের মধ্যে গাড়িটা চলছে।
না ফ্রেশ আছে সবকিছু। জি,
এই যে দেখেন, হ্যাঁ, আরে আউটলুক দেখলেই তো শান্তি। দেখেন আমি এই পাশ থেকে দেখাই, মানে
এবং চারটা চাকাই একদম ফ্রেশ।
চারটা চাকাই ফ্রেশ আছে। আর সিএইচআর তো বর্তমানে ক্রাশ, মানে সিএইচআর আসার পর থেকে কিন্তু আমার মনে হয় যে 100 জনের মধ্যে 90 জন এই গাড়িটা আপনার লাইক করতো বা এখনো লাইক করে আর কি। হ্যাঁ,
সিএইচআর হচ্ছে সেলফ ড্রাইভের গাড়ি, তো কেউ যদি এটা কাপল কার বলে, তো কেউ যদি সেলফ ড্রাইভ করতে চান এর চেয়ে ভালো গাড়ি খুবই কম আছে।
হুম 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 ডাবল কারো বলেন ভাই। ইঞ্জিনটা আমরা একটু দেখবো, কারণ ইঞ্জিনটা দেখলে আপনাদের আর একটু ভালো আইডিয়া হবে।
এবং এটা জায়গা রাকিব হলো। এবং আপনি 1 লিটার তেলে ঢাকা সিটির মধ্যে 15 থেকে 20 কিলো যায় এখনো, 15 থেকে 20 কিলো।
15 থেকে 20, তো এটা কিন্তু হিউজ।
সিএইচআর এবং WXB এবং স্কোয়ার এর মতো মাইলেজ কোনো গাড়িতে দেয় না।
হুম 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 আর দেখবেন যে হাইব্রিডের কিন্তু অনেক গাড়িতেই আপনার ইয়ে আছে, বাট এই সিএইচআর এস করে কিন্তু কোনো কমপ্লেন নাই।
ইঞ্জিনটা দেখেন না,
আপনি অনেক গাড়িতে কমপ্লেন পাবেন, বাট এই ধরনের হাইব্রিডের গাড়িতে কোনো কমপ্লেন নাই। এবং এই দেখেন স্টিকার দেখে মনে হচ্ছে যে এটা রিকন্ডিশন ইউনিট, এটারও দেখেন, হ্যাঁ এইসব জিনিস, হ্যাঁ এইগুলো দেখেন, এই যে
কোনো কমপ্লেন। জি, এবং উপরে একটু দেখায় দেন, এই যে পাশে স্টিকার আছে, ওই পাশে একটা আছে ভাইয়া দেখ।
এই যেগুলো দেখেন, হ্যাঁ এই যে এইগুলো দেখেন।
জি
তো যখন একটা গাড়ি বারবার উঠাবে নামাবে, এই জায়গায় ধরা হবে, এগুলো কিন্তু একটা সময় নষ্ট হয়ে যায়, হ্যাঁ।
জি,
তো এইসব ছোট ছোট বিষয় দেখে কিনেও কিন্তু আপনি একটা ভালো গাড়ি কিনতে পারবেন।
নামাই দাও।
প্রাইস কত করে যাইবে এটার?
এটার দাম দিচ্ছি আজকে 23,90,000 টাকা fixed price.
Fix?
Fixed price, কোনো বার্গেনিং হবে না। আমি 25-এর নিচে কোনো সিএইচআর বিক্রি করি নাই, কমাই দিচ্ছি এই জন্য যে কাস্টমার আসুক আমার কাছে, প্রাইস বেশি দিয়ে লাভ নাই, প্রাইস কমিয়ে দিই, কাস্টমার দেখুক, আমার ভিডিওটা দেখুক, অন্তত গাড়ির প্রাইস দেখে বুঝবে যে না মার্কেটে।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা।
এবং আপনি আমার গাড়ি আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। ব্যাটারি হেলথ 80+ এখনো,
রিকন্ডিশন গাড়ি কিনতে গেলে তো 80+ থাকে ভাই, ঠিক না ভাই?
না 90+ থাকে, 90+ থাকে।
90+ থাকে। এখন এটা দেখাবে নাকি না ওইটা দেখাবেন?
জি, হ্যাঁ এটা দেখান WXB, যাদের লোন হয় না নোমান ভাই, যাদের সিআইবি খারাপ, যারা একের অধিক গাড়ি চালাতে চান, এবং এখন মানে 2018 মডেলের একটা WXB কেনার মতো 40 লাখ 45 লাখ টাকা নাই, তারা চলে আসেন যে শিকদারে, স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ এই গাড়ি দিয়ে।
আচ্ছা, হুম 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 নাই। আচ্ছা,
মাত্র 19 লক্ষ টাকা নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন সোজা বাড়িতে। আর 14,80,000 টাকা আছে, ব্যাংক পাবে, এটা মাসে মাসে পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এটা হচ্ছে কি সত্য ভাই?
তবে একটা শর্ত আছে, এই গাড়িটার জন্য লোনের গাড়িগুলো আমরা ঢাকার বাইরে দিতে পারছি না, ঢাকা সিটির ভিতরে বাসিন্দা হতে হবে, এখানে নাগরিক হলেই আমরা এই লোনের গাড়িটা দিতে পারবো।
হুম হুম
আর ঢাকার বাইরে দিতে পারবো আমরা, আপনাকে ক্যাশ ব্যাংকে টাকা পরিশোধ করে আপনাকে মালিকানা পরিবর্তন করে নিতে হবে।
যে কেউ হলে দিবেন, মানে ফুল ক্যাশ।
জি, ফুল ক্যাশ দিতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি। তো এটা হচ্ছে WXB সব থেকে হাই প্যাকেজের নোয়া, বডি কিট পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, Original fog light, chrome.
কি নয় ভাই, W body kit, projection, original fog light, chrome. জি, এরপর চলে আসেন না ভিতরে, ceiling monitor original, built in ceiling monitor, dash cam.
আচ্ছা, হুম হুম জি। তো ড্যাশ ক্যাম পাচ্ছেন, এই যে দেখেন প্যাডগুলো কিন্তু অনেক ভালো, হ্যাঁ।
আপনি দেখেন না ভাইয়া, এখনো এই যে পলিটা উঠায় নাই, এখানে একটা পলি থাকে, এখনো উঠায় নাই।
আচ্ছা, হুম হুম মানে যখন রিকন্ডিশন আসে ওই পলিটা না ভাই?
রিকন্ডিশন, জি, টু ডোর পাওয়ার,
তো দুই দরজা হচ্ছে পাওয়ার, আর সিটটা হচ্ছে আপনার সুইপ লেদার না, অনেক সফট, বসে কিন্তু অনেক আরাম।
জি, সুইপ লেদার, জি, সুইপ লেদার, জি ভাইয়া, জি, ক্যাপ্টেন সিট, ceiling monitor,
এই হচ্ছে ceiling monitor built in, আর এই হচ্ছে মাইলেজ 86,283।
জি
আর আমি একটু আপনাদের ড্যাশ ক্যামটা দেখা দিচ্ছি। এটা কিন্তু বিল্ট ইন জাপানি ড্যাশ ক্যাম, যেটা হচ্ছে অনেক ভালো বাংলাদেশের ড্যাশ ক্যাম থেকে।
জি,
তো ড্যাশ ক্যাম কিন্তু এখন প্রতিটা গাড়িতে লাগানো জরুরি নিজের সেফটি সিকিউরিটির জন্য।
উচিত, জি
তো এটার সাথে অলরেডি দেয়া আছে। এটা কিনতে গেলেও আপনাদের প্রায় 20,000 25,000 টাকা লাগে। তো এই টাকাটা কিন্তু আপনাদের একবারে সেভ হয়ে যাচ্ছে।
জি।
তবে অলওয়েজ এখানে একটা আপনাকে ক্যামেরা আছে, অলওয়েজ আপনি লুকিং গ্লাসে দেখতে পারবেন।
এটা হচ্ছে ব্যাক সাইড।
এখানে একটা ক্যামেরা আছে, এটা দেখা যায় না, বাট আপনি লুকিং গ্লাসে যখন স্টার্ট করবেন আপনি ব্যাক সাইডটা অলওয়েজ দেখতে পারবেন যে কেউ আপনাকে টাচ করছে কিনা।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটা পার্কিং করার জন্য ইজি।
পার্কিং করার জন্য খুবই ইজি।
হ্যাঁ, হুম হুম।
ব্যাক ক্যামেরা তো আছেই, সেটা হলো ব্যাগে দিলে চলে। আর সামনে যখন ড্রাইভ করবেন ব্যাগেও আপনি অলওয়েজ দেখতে পারবেন লুকিং গ্লাসে।
আর এটা সবসময় মানে হঠাৎ একটা গাড়ি এসে মেরে দিল, একটা রিক্সা এসে মেরে দিল, ওটা দেখতে পারবে আর কি।
জি, এটা কিন্তু বিল্ট ইন। জি, দেখতে পারবেন যে আপনার গাড়ি কেউ কতদূর ফাঁকা আছে।
আচ্ছা, হুম হুম হুম,
আপনি ড্রাইভ করতেছেন সেই অবস্থাতে ব্যাক সাইডে ক্যামেরা দেখতে পাচ্ছেন না, তো সেই অবস্থায় আপনি কতদূর আছে এটা দেখতে পারবেন।
দেখতে পাচ্ছেন।
জি জি,
তো এটা একটা ভালো সুবিধা। আচ্ছা, এখানে কিন্তু WXB logo দেওয়া আছে।
WXB original WXB এবং এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাকলাইট ব্যাকগ্লাস এগুলো তো অরিজিনাল, এগুলো তো বলার অপেক্ষা রাখে না।
A to Z অরিজিনাল ভাইয়া, শুধু ব্যাকলাইট আর ফ্রন্ট লাইট না, A to Z original, colour original.
হুম হুম,
আপনি দেখেন সামনে কেন কালার অরিজিনাল বুঝবেন, এদিকে আসেন, আমি করে দেবো, কিন্তু করি নাই ভাইয়া।
হ্যাঁ জি,
আমি যদি করতাম এটাকে করতাম। এই ফ্রন্টে দেখেন আমার গাড়ি দাগ আছে, এই যে একটু দাগ আছে, এই যে একটু দাগ আছে।
আচ্ছা। তো এটা হচ্ছে র আর কি না?
জি, আমি চাইলে যাওয়ার সময় আপনাকে করে দেবো। এখন কেন করি নাই, কাস্টমার বুঝুক যে অরিজিনাল কালার যে শিকদার বিক্রি করে।
আচ্ছা,
একটু ভিতরে দেখাই দেন যে রিকন্ডিশন, আমি কোনো ওয়াশও করি নাই ভাইয়া।
হুম হুম হুম।
এই দেখেন ময়লা, এই যে ময়লা যেভাবে থাকে, এই স্টিকার, এটা দেখলেই বুঝতে পারবেন যে গাড়ি রিকন্ডিশনের ফ্লেভার পাবেন গাড়ির থেকে এখনো।
এবং ইঞ্জিন দেখেন, এই যে স্টিকারগুলো দেখেন, দেখেন যখন গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে তখন কিন্তু এই পজিশন আপনার পাবেন না।
জি
এই যে দেখেন এখানকার স্টিকার, এটা দেখেন, এই যে হেডলাইট স্টিকারগুলো, তো সবই কিন্তু একবারে ওকে আছে।
জি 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 ভাইয়া,
আর এটা ভাই তাহলে কত দিলে এখন নিতে পারতেছে?
এটা 18,90,000 টাকা, 19 লক্ষ বলেছে, আরও 10,000 কম, 18,90,000 টাকা দিলে আপনি এখন নিয়ে যেতে পারবেন। 14,80,000 টাকা ব্যাংক পাবে, সেটা 29 মাসে পরিশোধ করতে পারবেন, মাসে মাসে দিয়ে পরিশোধ করতে পারবেন।
হুম,
এবং গাড়ি আপনি যে কোনো অ্যালাইসেন্সের টাকা চেক করতে পারবেন। এবং তবে শর্ত একটা আছে, লোনের গাড়িটা আমরা ঢাকা সিটির বাইরে দেবো না, ঢাকা সিটির মধ্যে বাসিন্দা হতে হবে। ঢাকার বাইরের যদি কেউ নিতে চান আপনাকে লোন পরিশোধ করে কমপ্লিট করে নিতে হবে।
তাদেরকে মানে ফুল ক্যাশ দিয়ে নিতে হবে আর কি।
জি, ফুল করে মালিকানা পরিবর্তন করে নেবেন।
আচ্ছা, বুঝতে পেরেছি। দেন হচ্ছে আমরা এখানে একটা ভেজেল দেখাবো বর্তমান।
জি,
ইনফ্যাক্ট ভাই লাস্ট মানে আপনি একটা ভেজেল কত টাকা সেল করছেন?
আমি 15 লাখের নিচে কোনো ভেজাল ঠিক করে নাই।
হ্যাঁ হ্যাঁ
ঢাকা সিটিতে আমি মনে হয় সবচেয়ে ভেজাল বেশি বিক্রি করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
16 লাখ, 16.50, 15.50, 15 নিচে না, আজকে দিচ্ছি 14.50-এ।
আচ্ছা, তো এটা কিন্তু একবারে রিজনেবল প্রাইস
তারপরও আসেন, আমার শেয়ারটা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, আমি এটা আরও কমিয়ে দিব।
ইনশাআল্লাহ। তো এটা মডেলের হচ্ছে কত ভাই?
মডেল ইয়ার 2014, রেজিস্ট্রেশন 2018।
রেজিস্ট্রেশন কত? 2018।
জি,
এবং দেখতে পাচ্ছেন প্রজেকশনের হেডলাইট। এবং দেখেন রেজিস্ট্রেশন কিন্তু অনেক সময় দেখা যায় যে 14 মডেলের রেজিস্ট্রেশন 16, ওইটা হয়তো আপনি একটু দাম কম পাবেন, বাট এটা কিন্তু দেখেন 18-তে হচ্ছে রেজিস্ট্রেশন। হ্যাঁ, তো এটা কিন্তু একটা বোঝার বিষয়। আর গাড়িটা কিন্তু বর্তমানে র অবস্থাতে আছে, ওইভাবে হ্যাঁ ক্লিন টিন কিছুই করা হয় না।
গতকালকে আসছে, এখনো ওয়াশ সার্ভিসিং করতে পারিনি।
এগুলো করলে কিন্তু গাড়ির লুক বেটার হয়ে যাবে। অনেকে আমাদের নক দেন যে ভাই আমরা একটা র টাইপের গাড়ি কিনতে চাচ্ছি, যে যে বিক্রি করছে ওই অবস্থায়। তো যারা ওই ধরনের গাড়ি চান যে আমি একবার অরিজিনাল দেখে নিতে চাচ্ছি, পরে আমার মতো আমি টুকটাক টাচ আপ করে নিলাম, তাদের জন্য মূলত জেড শিকদার এবং এই গাড়িগুলো।
জি,
এটার প্রাইস কত পড়তেছে ভাইয়া? তাহলে 1450 না?
এটা 1450। তারপর আসেন আমি প্রাইস কমিয়ে দিব। যে শিকদারের ম্যাক্সিমাম গাড়ি দেখবেন র অবস্থায়, দুইটা দাগ থাকবে, যে অবস্থায় কিনি এই অবস্থায় রেখে দিই, ওয়াশ পলিশও করে করে দিই।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা হুম
আপনি যে অবস্থায় দেখবেন তার চেয়ে ভালো পাবেন নেওয়ার সময়।
হুম হুম কারণ এই পর্যন্ত যতবারই ভিডিও করলাম কোনো গাড়ি দেখে ওয়াশ পলিশ করে রাখছে, একবারে র অবস্থাতে জাস্ট একটু ক্লিন করে রাখছে।
আপনি দেখবেন এই যে আমার গাড়ি X Corolla, আপনি দেখবেন দাগ আছে, আমি কোনো রঙই করি নাই, যেমনি নিয়ে আসি এমনি বিক্রি করি।
হুম হুম আচ্ছা, তো এটা হচ্ছে দেখেন হেডলাইট অরিজিনাল পাচ্ছেন, সামনের গ্লাস কি অরিজিনাল এটা?
সামনে গ্লাস অরিজিনাল, জি
আচ্ছা, সামনের গ্লাস অরিজিনাল পাচ্ছেন এবং এই যে হালকা পাতলা দাগ আছে আর কি, হ্যাঁ
হেডলাইট অরিজিনাল, জি। 29 সিরিয়ালের X Corolla ভাইয়া 12.5-র নিচে কেউ দিতে পারবে না, আজকে দিব 12 লাখ টাকার নিচে।
না 12.5 নিচে। তো আর এটার ভিতর কিন্তু আবার বেজ ইন্টেরিয়র।
বেস মানে কি জি করোলা লিমিটেড ভার্সন, এটা এক্স লিমিটেড।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। এবং নর্মালি আপনি অন্য অন্য X Corolla দেখবেন এইসব জায়গায় কিন্তু একটু আপনার রং উঠে যায়, এখানে খুবই বাজে থাকে, এবং সিটগুলো কিন্তু খুবই বাজে থাকে। বাট এটা দেখেন সিটের কন্ডিশন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন। আমার মনে হয় যারা একটু কম বাজেটে ভালো একটা X Corolla নিতে চাচ্ছেন এটা দেখতে পারেন। আর যেহেতু এটা ফার্স্ট পার্টি সেক্ষেত্রে কিন্তু অবভিয়াসলি এই যে ওয়াও ভাই এটা তো খুবই ভালো আছে।
জি জি, আপনি এটা কিন্তু কোনো রেন্টে করে চলার গাড়ি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কর্নারগুলো দেখলে আরো ভালো বুঝতে পারবেন।
আপনি কর্নারগুলো একটু দেখাই দেন, অরিজিনাল কালার, অরিজিনাল, এখনো অরিজিনাল কালার।
এই যে দেখেন, হ্যাঁ এই যে বিস্কিট, এখনো বিস্কিটটা কেউ খায় নাই, এখনো আছে আর কি।
জি জি,
সো দেখতে পারেন গাড়িটা। হ্যাঁ, যারা একটু প্রাইস কত করে এটা?
এটাকে বলে টিন বডি ভাই, টিন বডির X Corolla. এটা দাম দিচ্ছি 11,90,000 টাকা, 12 লক্ষ টাকার নিচে।
আচ্ছা, তো এটা হচ্ছে 11,90,000, এটা হচ্ছে আস্কিং প্রাইস, হয়তো বা সামান্য কিছু ভাইয়া অনার করবে।
জি, কিছু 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 কমিয়ে রাখতে পারবো।
আর অলরেডি তো ভাইয়া দাম কমাই দিছে, বাকিটা তো আপনি আসলেই বুঝতে পারবেন।
জি জি
দেন হচ্ছে আমরা এমন একটা গাড়ি দেখাবো যেটা অনেকেই খুঁজতেছেন বাট পাচ্ছেন না, কারণ এফএক্স প্যাকেজ গুটি ফেব্রিক্সের গাড়ি খুবই কম পাওয়া যায় প্রিমিও।
জি, ওল্ড শেপের প্রিমিও খুবই রেয়ার, এটা পাওয়া যায় normal package, F package, Apple package, FX package সংখ্যায় খুবই কম ওল্ড শেপের।
হুম হুম হুম
ওদের দেখা যায় 30+ দিয়ে সবাই একটা এফএক্স এর গাড়ি খুঁজে সেল টাইপের জন্য, তো 30+ অনেকের বাজেট নাই।
হুম হুম হুম
আজকে দেবো অনলি ফর 26 লক্ষ টাকার নিচে, 25 প্লাসে দিয়ে দিচ্ছি।
যেমন এগুলো কিন্তু আমি দেখছি যে 28, 50, 28 এরকমও প্রাইস দেওয়া আছে।
জি, আমার গাড়ি কিন্তু র অবস্থায় পাবেন। এই যে দাগ আছে দেখেন বাম্পারে, আপনি নেবেন, নেওয়ার সময় করে দেবো।
হুম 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 হুম
এই দেখেন দাগ আছে, দেখছেন র অবস্থায় আছে যেভাবে। এবং ব্যাংক ম্যানেজারের গাড়ি, এবং এলপিজি হয়েছে মাত্র 3 মাস হয়েছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
আচ্ছা, তার মানে এর আগে তেলে চলেছে।
জি, তেলে ইউজ হয়েছে।
আচ্ছা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং এই যে দেখেন এটা হচ্ছে গুটি ফ্যাব্রিক্স, আইডল স্টপ, তারপরে সিট পাওয়ার, তো সব অপশনই আছে, ফুল লোডেড আর কি যেটাকে বলে।
জি জি,
আর ভিতরে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এই হচ্ছে সিলিং। আর ব্যাকলাইট একটু খোলা দেন, ব্যাকলাইট একটু দেখা দিই তাহলে আরো সুবিধা হবে।
ব্যাকগ্রাউন্ডটা খোলা, জি
ব্যাকলাইট, ব্যাকগ্লাস এগুলো সবই অরিজিনাল পাচ্ছেন।
সব ভিতরে বিস্কিট একটু দেখে দেন।
আর এই যে দেখেন, হ্যাঁ এই যেগুলো দেখেন, এগুলো কিন্তু বর্তমানে যে অবস্থাতে দেখছেন এটা জাস্ট আপনার ধুলাবালি পড়ে আছে, আপনাদের নেওয়ার সময় কিন্তু ওয়াশ পলিশ করে দিলে বর্তমানে যে লুকস আছে এর থেকে আরো 100% লুকস বেটার হয়ে যাবে।
জি জি ভাই, জি।
এটার প্রাইস তাহলে কত দিচ্ছেন এখন?
এটা দিচ্ছি 25,90,000 টাকা ভাইয়া।
তো এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইস, এটা আমার মনে হয় না
বুটিক সেভেন, এটা অ্যাপেল প্যাকেজের গাড়ি এই প্রাইসে বিক্রি করে, এফএক্স পাওয়া সো টাফ, কিন্তু দিয়ে দিচ্ছি কারণ আমি র অবস্থায় গাড়ি কিনেছি, র অবস্থায় বিক্রি করবো, কমেই দিয়ে দিচ্ছি।
অ্যাপেল প্যাকেজ so tough. হুম হুম হুম। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা একটা এক্স আর্টিস্টটা দেখাবো। যাদের X Corolla কেনার ইচ্ছা বাট 2-3 লাখ টাকা কম আছে তাদের জন্য হচ্ছে এই গাড়িটা।
জি, এই গাড়িটা
তো এটা মডেলের কত?
মডেলের হচ্ছে 2005, 2010-এ রেজিস্ট্রেশন, কাগজপত্র ফুল আপ টু ডেট।
হুম হুম হুম।
এটা প্রাইস দিচ্ছি 9,80,000 টাকা।
তো এটা হচ্ছে 9,80,000, দেখতে একবারে হুবহু X Corollaর মতো, বাট সিসি হচ্ছে 1300।
জি
আর এটা দিয়ে কিন্তু আপনি উবার পাঠাও রেন্টেকার চালাতে পারবেন। একদিক দিয়ে আপনি মাইলেজ ভালোই পাবেন, কারণ যেহেতু 1300 সিসি, X Corolla থেকে একটু সাশ্রয়ী হবে।
জি
আর এই ধরনের গাড়ি কিনা এখন অ্যাভেলেবেল আপনার উবার পাঠাও রেন্টেকারে মানুষ চালায়, দেখতে পারেন।
জি
আর পেপারস তো ভাই আপ টু ডেট আছে এটা না?
জি, papers up to date.
Paper সম্পূর্ণ আপ টু ডেট করা আছে,
Z সিকদারের প্রত্যেকটা গাড়ি পেপারস আপ টু ডেট।
এটা সবসময় থাকে না।
জি,
দেন হচ্ছে আমরা একটা নিশান এক্সট্রেইল দেখাবো, এটা হচ্ছে একটা লাল পরি।
2016 মডেলের নিউ শেপের গাড়ি, 2021-এ রেজিস্ট্রেশন, 1 লিটার এবং ব্যাটারি হেলথ আছে, যে হাইব্রিড ইউনিট। অনেকে মনে করতে পারে যে আমার ব্যাটারি কেমন আছে, আপনি চেক করে নেবেন, ব্যাটারি হেলথ আছে 80+ এখনও।
হুম হুম 80+।
1 লিটার তেলে এখনও 12 থেকে 15 ঢাকা সিটির ভিতরে মাইলেজ দিবে আপনাকে।
হুম হুম।
আপনি চালিয়ে চেক করে নেবেন, কারণ আমি নিজে নিজে চালিয়ে এটার এক্সপিরিয়েন্স আমার নিজের কাছে আছে, আমি এই জন্য স্ট্রংলি বলতে পারছি।
তো আমি একটু ভিতরে দেখাই দিই। আচ্ছা, আর আপনিও চাইলে টেস্ট ড্রাইভ নিয়ে নিতে পারেন, কারণ এখানে ভাইদের মেন রোড আছে, জাস্ট 2-4 কিলোমিটার, দুইটাতে সিটি না।
জি জি, এবং সিট হিটার আছে, পাচ্ছেন সিট হিটার, ব্যাকডোরা পাওয়ার,
এই যে দেখেন, হ্যাঁ কন্ডিশন কিন্তু ভালো, দাম কম দেখে মনে করবেন না যে কন্ডিশন খারাপ।
জি, এবং ব্যাকটাও পাওয়ার। জি, এটা কিন্তু নর্মাল প্যাকেজে হয়ে থাকে, এটা ব্যাক বনাট পাওয়ার আছে, দেখতে পারেন।
হ্যাঁ হুম হুম
এবং ভিতর সুপার ফ্রেশ, একটু দেখাই দেন এখানেও।
এই যে দেখেন,
জি,
আর এটা কিন্তু টোটালি র আছে। হ্যাঁ, আপনাদের কিন্তু এই যে দেখেন এই পোর্শনটা দেখেন,
স্পার চাকাটাও একটু দেখাই দেই, ইউজি হয় নাই, স্পার চাকাটা দেখাই দেন, কোনো ইউজি হয় নাই। জি,
তাহলে কত পড়তেছে এটার প্রাইস?
এটার প্রাইস দিয়ে দিব 23 লক্ষ টাকার নিচে, 22.80 আজকের প্রাইস,
তো 22,80,000 টাকায় আপনারা 2016 নিশান এক্সট্রেইল, 21 হচ্ছে রেজিস্ট্রেশন, সিট পাওয়ার।
80,000 টাকায় এবং 21-এ রেজিস্ট্রেশন, সিট পাওয়ার ব্যাক না, সিট সরি সিট পাওয়ার না, seat heater, back bonnet power.
আচ্ছা, তো এটা হচ্ছে মোটামুটি ফিক্সডই বলতে পারেন, আসলে হয়তো বা সামান্য কিছু অনার করবে।
জি,
তো দামগুলো দেখেন, প্রত্যেকটা গাড়ির কিন্তু ভাই একেবারে রিজনেবল দিয়ে দিচ্ছে।
আপনি ইউটিউব ঘাটেন, সব শোরুমগুলোর প্রাইস দেখেন এবং আমার গাড়িগুলো এসে দেখে যান, অন্য শোরুমও দেখেন, আমার শোরুমটা দেখেন।
হ্যাঁ হুম হুম হুম
আমি আমার গাড়ি অথেন্টিক যেগুলো বলেছি সেগুলো কথা ঠিক আছে কিনা, আমার প্রাইস ঠিক আছে কিনা।
হুম
যদি ভুল হয় এসে দুইটা কথা বলে যাবেন, আমি হাত জোর তখন ক্ষমা চাবো, লাইভে ক্ষমা চাবো, আপনাদেরকে বলে দিলাম।
তো আর কি বলবে ভাই বলেন। দেন হচ্ছে আমরা নিশান সানি ব্লুবার্ড দেখব।
এবং Nissan Bluebird, army person user, এবং তেলের গাড়ি, অরিজিনালি তেলের গাড়ি।
হুম আচ্ছা, এটা অরিজিনাল তেলের না?
আপনি অনেকের প্রিমিও খুঁজতেছেন বাট বাজেট নাই, 12 লাখ প্লাসে দিয়ে দেবো আজকে এই গাড়ি।
হুম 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 তো এটা হচ্ছে, এটা তো অনেক ক্ষেত্রে প্রিমিও থেকে ভালো, অনেক ভালো, কারণ এটা সম্বন্ধে মানুষ অত জানে না তো, তো এটা হচ্ছে এই জন্য আসলে
প্রিমিওর ফ্লেভার পাবেন, আপনি একটু ভিতরটা দেখান, প্রিমিওর চেয়ে অনেক ভালো। জি জি, নিসান ব্লুবার্ড প্রিমিওর চেয়ে অনেক স্পেস বেশি এবং প্রিমিও 2016-তে এই অপশন দিতে পারে নাই, নাই।
স্পেস বেশি, দেখতে সুন্দর, হ্যাঁ এই অপশন নাই, এবং আপনার কমফোর্টও কিন্তু আপনার প্রিমিও থেকে বেশি এই গাড়ির।
জি জি,
হ্যাঁ, এবং গাড়ির লুকসও কিন্তু সুন্দর। আর প্রিমিও আর এই গাড়ি যখন বাংলাদেশে রিকন্ডিশন বা নতুন আসছে একই প্রাইসে সেল হইতো।
এবং অরিজিনালি তেলের গাড়ি, কখনোই এটা সিএনজি এলপিজি কোনো কিছুই হয় নাই। একজন আর্মি পার্সন ইউজার, উনি সেলফ ড্রাইভ করতেন এবং গাড়িটাও আপনার uncommon colour, red wine colour. অনেকেই প্রিমিও রেড ওয়াইন হলে একটু সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারটা ওল্ড শেপের প্রিমিও খুঁজছেন, প্রাইস লাগবে 2006 মডেল কিনতে গেলে 16 লাখ প্লাস।
হুম হুম প্লাস
আপনি চলে আসেন, আমি 12 লাখ প্লাসে দিয়ে দেবো আপনাকে ওর চেয়ে ভালো গ্রেডের।
ভালো গাড়ি।
এবং জাপানের, এটাও জাপানিজ গাড়ি, হয়তো নিসান সম্বন্ধে অনেকের আইডিয়া নেই, যারা নিসান ইউজ করে তারা কখনো টয়োটা ইউজ করে না।
হুম আইডিয়া নেই। হুম হুম
আমাদের সে টয়োটার রিসেল ভ্যালু ভালো, বাট নিসানও এখন রিসেল ভ্যালু ভালো, কারণ জি অনেক মার্কেট পেয়েছে।
গত 1-2 বছর ধরে এটা অনেক মার্কেট পাইছে ভাই। হুম হুম
এবং এটা প্রাইস দিব আজকে 12,30,000 টাকা।
তো 12,30,000 টাকায় আপনারা 6 মডেলের X Corolla দামে পাচ্ছেন 12.5 লাখ টাকা, 13 লাখ টাকা বিক্রি হয় 6 মডেল ভাই, 13 লাখ টাকা বিক্রি হয়।
একটা এক্স করোলার দামে, চারের X Corolla বিক্রি হয় 12.5 লক্ষ টাকা। জি, 6 মডেল 13 লাখ টাকা, চারের মডেলের কথা বলছি।
আচ্ছা, এখন হচ্ছে এই গাড়িটা আমরা দেখা দিচ্ছি। এটা তো ভাই সোল্ড আউট হয়ে গেছিল।
সোল্ড আউট হয়েছে, উনি একটা গাড়ি চেঞ্জ করে নিবে আর কি, ওনার বাজেট বাড়ছে, উনি আর একটু বাজেট ভালো দিয়ে উনি গাড়ি নেবে।
আচ্ছা আচ্ছা, ও মানে এটা দিয়ে এখন একটু দামি গাড়ি নেবে আর কি।
জি জি জি, উনি কনফার্ম হয়েছিল।
তো এটা অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছিল, ওই সময় যারা পান নাই তারা কিন্তু আবার এটা দেখতে পারেন।
জি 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 জি,
তো এটা মডেলের কত?
এটা মডেল আছে 2002, 2003-এর রেজিস্ট্রেশন।
হুম
এটা পেপার পার্সেন্ট 27 সালের মার্চ পর্যন্ত আপডেট।
হুম
অরিজিনালি তেলের গাড়ি, সিসি 2000 এবং খুবই ফ্রেশ একটা গাড়ি। গুলশানে এক ভদ্রলোক ইউজ করেছে, ওনার পার্কিং নাই বিধায় উনি ওনার বলছে যে ভাই এটা নিয়ে যান, ওনার বাসাটা বিএড কিনেছে।
আচ্ছা, তো এটা আমি একটু ভিতরে দেখায় দেই, কারণ লাস্ট ভিডিওতে ভিতরটা দেখায় নেই, অনেকে কমেন্টস করছিল যে ভাই ভিতরে দেখান না কেন।
জি, এটা অরিজিনালি লেদার সিট।
তো এটা হচ্ছে অরিজিনালি লেদার সিট। ও সিট তো অনেক ভালো আছে ভাই, তো মনে হয় না যে এত আগের গাড়ি।
জি ভাইয়া,
এই যে দেখেন, হ্যাঁ এই যেগুলো দেখেন। আর ভলভো তো যারা চালায় ওনারা ভলভোই চালায়, হ্যাঁ, বা এই লেভেলের গাড়ি চালায়, এদের কাস্টমার বেস আলাদা।
জি
এটা যারা নিউ ইউজার তাদের জন্য না আর কি, এটা যারা এই টাইপের ইউজার তাদের জন্য। তাহলে এটা হ্যাঁ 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 হ্যাঁ
জি, যারা এই গাড়ি সম্বন্ধে যাদের নলেজ আছে, নাহলে আপনি এই গাড়ি আপনি সে চালাতে পারবে না।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছে 8,20,000 টাকা আজকে।
আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, আজকের প্রাইস কমবে এটার। জি ইনশাল্লাহ।
তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন ভাই।
জি জি ভাইয়া।